একজন ছেলে একজন মেয়ে একই ফ্ল্যাটে থাকে, তবু তাদের মধ্যে কোনোদিন দেখা হয় না। তারা একে অপরকে না দেখে দুজনের ভালো লাগতে শুরু করে। অবশেষে কি তাদের দেখা হবে, নাকি তাদের দেখার ইচ্ছেটা অসম্পূর্ণই থেকে যাবে? তা চলুন কথা না বাড়িয়ে আজকে আলাপ মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক। গল্প শুরু হয় একটি কর্পোরেট অফিস থেকে। সেখানে অফিসের বস সব এমপ্লয়ীদের নিয়ে একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করছিল। তখনই সেখানে অফিসের বস অদিতি নামে একজন এমপ্লয়িকে দেখতে পায় না। তারপর অফিসের বস বলে, অদিতি কোথায়? তারপর অদিতির অফিসের কলিগ বলে, অদিতি কিছুক্ষণ আগে বাড়ি চলে গেছে, কারণ তার ঠাকুমা মারা গেছে, আর এটাই ছিল একটি বাহানা। তারপর অফিসের বস বলে, কাল সকালে যেন অদিতি নটার মধ্যে অফিসে আসে আর আমার সাথে দেখা করতে বলবে। তারপর আমাদের গল্পের মুখ্য চরিত্র অদিতিকে দেখতে পাই। তার পুরো নাম অদিতি মিত্র। অদিতি কুড়ি কিলোমিটার দূর থেকে অফিসে আসে, তাই অদিতির বাড়ি ফিরতে দেরি হয় এবং অফিসে আসতে লেট হয়। তাই অদিতি বাড়ি ফেরার জন্য অফিসে ছুটির কিছুক্ষণ আগে থেকেই বেরিয়ে আসে। তারপর অফিসের একজন কলিগ অদিতিকে ফোন করে বলে, বস তোমাকে কাল নটার সময় অফিসে আসতে বলেছে। এটা শুনে অদিতি আরও চিন্তায় পড়ে যায়। এমনিতেই কুড়ি কিলোমিটার দূর থেকে অফিসে আসতে দেরি হয়ে যায়। তার পরের দিন অদিতি তাড়াহুড়ো করে অফিসে আসে। অফিসে আসার সময় একটি ছেলের সাথে ধাক্কা লাগে, কিন্তু অদিতি কোনো পাত্তা না দিয়ে অফিসে চলে যায়। অদিতি অফিসে এলে অফিসের বস তাকে ডাকে। তারপর অদিতির বস অদিতিকে বলে, তুমি এক সপ্তাহ ধরে লেট করছো, তোমাকে কাজের প্রতি আরও সিরিয়াস হতে হবে। তারপর অদিতি বাড়ি ফেরার পথে অদিতির বান্ধবী অদিতিকে আশেপাশে কোনো একটি ফ্ল্যাট ভাড়া নিতে বলে। অদিতির বান্ধবী তখন বলে, এইভাবে অফিসে আসলে তোর চাকরিটা আর থাকবে না। তারপর আমাদের গল্পের নায়ককে দেখানো হয়। তার নাম পাবলু মজুমদার। তার বাড়ি সিউড়িতে। পাবলু হলো সেই ছেলেটি যে ছেলেটির সঙ্গে অদিতির অফিসের সামনে ধাক্কা লেগেছিল। আর পাবলু অদিতির মতন এই কলকাতা শহরেই চাকরি করে। আর পাবলু তার বন্ধু মননের সাথে রুম শেয়ার করে কলকাতায় থাকে। শনি ও রবিবারে পাবলু বাড়ি ফিরে যায়। পাবলু তখন তার বাবাকে ফোন করে জানায় তার এবার থেকে নাইট শিফট হয়েছে, এবার থেকে রাতে অফিস। পাবলু তার বাবাকে জানায় তার বন্ধু মননের বিয়ে ঠিক হয়ে গেছে, তাই পাবলু অন্য একটি ফ্ল্যাটে চলে যাবে বলে ঠিক করে। তারপর পাবলু তার মায়ের সাথে কথা বলে। তার মা একটু সন্দেহবাদী মহিলা ছিল, তিনি আজকালকার মেয়েদের বিশ্বাস করে না, তাই বাবলুর কোনো মেয়ে বন্ধু আছে কিনা সেটা জানতে চায়। পাবলু তখন অফিসের মিটিং শুরু হবে বলে ফোনটা কেটে দেয়। পাবলুর বাবা পাবলুর মাকে জানায়, তুমি তো জানোই পাবলু ছোটোবেলা থেকেই মেয়েদের প্রতি একটু এড়িয়ে চলে। পাবলুর মা বলে, আমিও চাই না পাবলুর কোনো মেয়ে বন্ধু হোক, আমি তো এমনি জিজ্ঞেস করলাম। তারপর পাবলু মননকে একটা ফ্ল্যাট খুঁজে দিতে বলে।
কারণ মননের তো বিয়ে ঠিক হয়ে গেছে। তাই মনন একজন কেয়ারটেকার, তার নাম শুকলাল, তার কাছে ফ্ল্যাট দেখানোর জন্য পাবলুকে নিয়ে আসে। তারপর পাবলুর একটি ফ্ল্যাট খুব পছন্দ হয় এবং শুকলালের সঙ্গে দশ হাজার টাকা ভাড়া ডিল হয়। তারপর মনন পাবলুকে তার ফিয়ন্সির সাথে পরিচয় করিয়ে দেয়। মননের ফিয়ন্সি পাবলুকে বলে, তোমার জীবনেও কেউ না কেউ আসবে। কিন্তু পাবলুর মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। সে তো অফিস থেকে ফিরে সিনেমা আর ওয়েব সিরিজ দেখে কাটায়। পাবলু রাতে অফিসে যায় আর সকালবেলায় ফ্ল্যাটে ফিরে রেস্ট করে। এইভাবে চলছিল পাবলুর জীবন। তারপর এদিকে অদিতির অফিসে হস পাইপ থেকে জল পড়ছিল। তখনই অফিসের বস সিকিউরিটি গার্ডকে ডাকে। তারপর অফিসের বস সিকিউরিটি গার্ডকে অনেক কথা শোনায়, এমনকি সিকিউরিটি গার্ডের চাকরি যায় যায় অবস্থা। ঠিক তখনই সেখানে অদিতি আসে। অদিতি বলে ওর কোনো দোষ নেই, অদিতি নাকি এইসব করেছে যাতে অদিতি অফিসে লেট হয়ে আসার ব্যাপারটা কেউ বুঝতে না পারে। তারপর অদিতির অফিসের বস বলে, এটাই তোমার লাস্ট ওয়ার্নিং, এরপর থেকে যেন দেরি না হয়। তারপর সিকিউরিটি গার্ড অদিতিকে বলে, ম্যাডাম আপনার তো অফিসে আসতে লেট হয়, তার জন্য তো আশেপাশে একটা ফ্ল্যাট ভাড়া করে থাকতে পারেন। আমার একটি গ্রামের ভাই আছে, তার নাম শুকলাল। তারপর শুকলাল পাবলুর কাছে এসে বলে, স্যার একজন তো বিপদে পড়েছে, তার একটা রুম চাই। সে যদি আপনার ফ্ল্যাটে থাকে তাহলে কি আপনার অসুবিধা হবে? না হলে তার চাকরি চলে যাবে। পাবলু এরকম সিচুয়েশনের কথা শুনে থাকার জন্য একটি রুম দিতে রাজি হয়। কিন্তু শুকলাল পাবলুকে বলে না একজন ছেলে নয় একজন মেয়ে থাকবে। পাবলু মনে করে শুকলাল একজন ছেলের কথা বলছে, তাই বাবলু তাকে থাকতে দিয়েছে। তারপর অদিতি ফ্ল্যাটে আসে। তারপর অদিতি অন্য একটি ঘরে দেখে ছেলেদের কিছু জিনিসপত্র, আর অদিতি বুঝতে পারে এই ঘরে একজন ছেলে থাকে। তখনই শুকলালকে অদিতি ডাকে। অদিতি তখন শুকলালকে বলে, তুমি ভাড়া নেওয়ার আগে কেন বলনি এই ফ্ল্যাটে একজন ছেলে থাকে? শুকলাল তখন বলে, ওই ঘরে পাবলু স্যার থাকে, তবে চিন্তার কোনো কারণ নেই। পাবলু স্যার রাতে অফিসে যায়, সকাল দশটায় ফিরে, আর আপনিও সকালে অফিসে যান, আর আপনিও রাতে ফিরবেন, অর্থাৎ আপনাদের কোনোদিন দেখাই হবে না। আর তাছাড়া পাবলু স্যার শনি ও রবিবারে বাড়ি চলে যায়। শুকলাল অদিতিকে বলে, পাবলু স্যার যেন জানতে না পারে আপনি একজন মেয়ে, কারণ পাবলু স্যার জানে আপনি একজন ছেলে। এটা শুনে শুকলালের উপর অদিতি আরও রেগে যায়। কিন্তু অদিতির কাছে কোনো উপায় না থাকায় ওই ফ্ল্যাটে থাকতে শুরু করে। তারপরে আমরা দেখি তাদের পাশের একটি ফ্ল্যাটে একজন বৃদ্ধ মহিলা থাকে। তিনি পাবলু আর অদিতিকে দেখতে পেত, কিন্তু জানতো না তাদের মধ্যে কী সম্পর্ক। পাবলু রাতে অফিসে চলে যায় আর সকালে ফিরে। এদিকে অদিতি সকালে অফিসে যায়, রাতে ফিরে। এইভাবে তারা দুজনে একই ফ্ল্যাটে থাকতে শুরু করে, তবে তাদের কোনো দিন দেখা হয় না। তারপর পাবলু বাড়ি গেলে অদিতি ও তার বন্ধুরা ফ্ল্যাটে এসে পার্টি করে। এদিকে পাশের ফ্ল্যাটের বৃদ্ধ মহিলার ঘুম ভেঙে যায়, কিন্তু তিনি কোনো কিছুই বলে না। তার পরের দিন সকালে পাবলু ফ্ল্যাটে এসে দেখে ফ্ল্যাটে চারিদিক খাবারের প্যাকেট পড়ে আছে আর কোল্ড ড্রিঙ্কসের বোতল।
চারিদিকে নোংরা হয়ে আছে। তখনই পাবলু শুকলালের কাছ থেকে ফ্ল্যাটমেটের নাম্বার নিয়ে কল করে, কিন্তু অদিতি অফিসে কাজের ব্যস্ত থাকায় তার অফিসের একটি ছেলে কলিগ ফোনটা রিসিভ করে। ফোনের ওপার থেকে পাবলু বলে, একসাথে থাকতে হলে দুজনকেই কিছু না কিছু দায়িত্ব নিতে হয়। আপনি ফ্ল্যাটে পার্টি করতেই পারেন, কিন্তু সব কিছু তো পরিষ্কার করতে হয়, তাই না? তারপর পাবলু তার ফ্ল্যাটমেটের নাম জিজ্ঞেস করে। ছেলেটি জানায় তার নাম আদিত্য মিত্র। আর তখনই ছেলেটি ফোনটা কেটে দেয়। তারপর অদিতির কলিগ অদিতিকে বলে, পাবলু মজুমদার ফোন করেছিল, আমি কোনো রকমে ম্যানেজ করেছি, আর আমার নাম বলেছি আদিত্য মিত্র। এবার অদিতি হয়ে ওঠে আদিত্য মিত্র। তারপর অদিতি অফিস থেকে ফ্ল্যাটে এসে দেখে পাবলু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। তারপর আয়নাতে পাবলু ছোট্ট একটি চিরকুটে লিখেছে, নিচের ডয়ারে একটি লেডিস রুমাল আছে আর পাশে পিএম লেখা। পিএম মানে হচ্ছে পাবলু মজুমদার। তারপর একদিন ওই বৃদ্ধ মহিলা অদিতিকে ডাকে। বৃদ্ধ মহিলাটি ভাবত অদিতি ও পাবলু দুজনে হাজব্যান্ড ওয়াইফ। তার পরের দিন সকালে পাবলু ফ্ল্যাটে আসার সময় দুজন ছেলে মেয়েকে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে দেখে। পাবলুর মনে তখন সন্দেহ জাগে, সে ভাবে আমার ফ্ল্যাটমেট এই ছেলেটি না তো। তারপর পাবলু ফ্ল্যাটে গিয়ে দেখে আয়নাতে একটি চিরকুট আছে, সেখানে লেখা আছে ফোন করার দরকার নেই, ফার্দার আর কোনো অসুবিধা হবে না, আর পাশে এ এম লেখা। পাবলু মনে করে এ এম মানে আদিত্য মিত্র। অদিতি পাবলুকে বুঝতে দেয় না সে একজন মেয়ের সাথে ফ্ল্যাট শেয়ার করছে। তারপর পাবলুর একটা মেয়েদের পারফিউম তার নাকে আসছিল, তখন পাবলুর মনে সন্দেহ জাগে। তারপর পাবলু তার বন্ধু মননকে ফোন করে বলে, আমার ফ্ল্যাটে চারিদিকে মেয়েদের পারফিউম আমার নাকে আসছে। পাবলু তখন মননকে বলে, আমার মনে হয় আমার ফ্ল্যাটমেট কোনো মেয়েকে এই ফ্ল্যাটে নিয়ে আসে। তারপর মনন পাবলুকে বলে, সবাই কি তোর মতো নাকি? ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নে, তারপর দেখবি সব ঠিক হয়ে গেছে। তারপর পাবলু ফোনটা কেটে দেয়। তারপর পাবলু আর অদিতির চিরকুটে কথা হতেই থাকে। এমনকি ফ্রিজে কখনো পাবলুর খাবার অদিতি খায়, আবার অদিতির খাবার পাবলু খায়। এইভাবেই তাদের জীবন চলতে থাকে। এমনকি তাদের রাস্তায় দেখা হলে এড়িয়ে চলে যায়, কারণ তারা তো কেউ কাউকে চিনত না। তারপর একদিন পাবলু অদিতির বাজারের লিস্ট দেখতে পায়, সেখানে কিছু মেয়েদের প্রোডাক্ট লেখা ছিল। পাবলু তখন চিরকুটে লেখার সাথে মিলিয়ে দেখে, আর পাবলু তখন বুঝে যায় যে তার ফ্ল্যাটমেট একজন মেয়ে। তারপর পাবলুর বাবা মা পাবলুকে ফোন করে জানায় তারা কলকাতায় আসছে পাবলুর মার কিছু মেডিকেল টেস্ট করাতে। পাবলুকে জানায় তারা তার ফ্ল্যাটেই উঠবে। তারপর পাবলু শুকলালের কাছে আসে, আর পাবলু শুকলালের ওপর রেগে বলে, তুমি আমার ফ্ল্যাটে একজন মেয়েকে সেট করে দিয়েছো।
তারপর শুকলাল চাপে পড়ে সব কিছু সত্যি বলে দেয়। সে বলে তার ফ্ল্যাটে একজন মেয়ে থাকে, তার নাম অদিতি মিত্র। পাবলু তখন শুকলালকে বলে, সে যাই হোক, তুমি ফ্ল্যাট থেকে ওকে চলে যেতে বলো। আমার বাবা মা এই ফ্ল্যাটে আসছে, আমি এখন কি করব কিছু বুঝতে পারছি না, তুমি ওকে চলে যেতে বলো। তখনই পাবলুর বাবা মা চলে আসে। এদিকে শুকলাল অদিতিকে ফোন করে জানতে পারে অদিতি অফিসের কাজে হায়দ্রাবাদ গেছে আর দু তিন দিন পর ফিরবে। শুকলাল তখন পাবলুকে বিষয়টা জানায়। পাবলু তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে আর তার বাবা মাকে তার ফ্ল্যাটে নিয়ে যায়। তারপর পাবলুর মা একটা ঘর বন্ধ আছে দেখে বলে, এই ঘরটি বন্ধ আছে কেন? আর এই ঘরটি ছিল অদিতির ঘর। পাবলু তখন কোনো রকমে ম্যানেজ করে বলে, এই ঘরটি মালিকের ঘর, এই ঘরটি বন্ধই থাকে। তারপর পাবলু অফিসে গেলে পাবলুর মা ফ্ল্যাটে মেয়েদের কিছু জিনিসপত্র দেখতে পায়, যেমন আয়নাতে টিপ, মেয়েদের ক্লিপ, যেখানে সেখানে লম্বা চুল। পাবলুর মা ভাবে তাদের ছেলে তাদের না জানিয়ে বিয়ে করে নিয়েছে। তারপর পাবলুর মা পাবলুকে ফোন করে ফ্ল্যাটে যে মেয়েদের জিনিসগুলো পেয়েছে সেই ব্যাপারে পাবলুকে প্রশ্ন করে। পাবলু বলে, দেখো মা, আমার সাথে একজন ফ্ল্যাট শেয়ার করে থাকে, তারই হয়তো এইগুলো হতে পারে। পাবলু তার মাকে কোনোভাবেই বোঝাতে পারে না। তারপর অদিতি হায়দ্রাবাদ থেকে ফিরে সোজা ফ্ল্যাটে আসে। তখনই শুকলাল অদিতিকে বলে, ম্যাডাম, পাবলু স্যারের বাড়ি থেকে তার বাবা মা এসেছে, এখনও তারা ফিরে যায়নি। শুকলাল তখন অদিতিকে ফ্ল্যাটে আসতে মানা করে। অদিতি তখন খুব রেগে যায় এবং বাধ্য হয়ে তার বান্ধবীর ফ্ল্যাটে গিয়ে ওঠে। তারপর অদিতি তার বান্ধবীকে বলে, এবার একটা কিছু করার দরকার, যখন তখন ওর বাবা মা চলে আসবে আর আমি যেখানে সেখানে পালিয়ে বেড়াবো। তারপর অদিতির বান্ধবী অদিতিকে তার ফ্ল্যাটমেটকে ফোন করতে বলে, কিন্তু অদিতি সেটা করে না। তারপর পাবলুর বাবা মা বাড়ি ফিরে যায়। পাবলু তার মাকে বলে, আমি বাড়ি গিয়ে সব কিছু তোমাদের খুলে বলবো। পাবলুর মা ভাবে তাদের ছেলে তাদের কাছে কিছু লুকোচ্ছে। তারপর শুকলাল অদিতিকে ফোন করে জানায় যে পাবলুর বাবা মা চলে গেছে, আপনি অফিস থেকে সোজা ফ্ল্যাটে আসবেন। তারপর অদিতি ফ্ল্যাটে এসে দেখে আয়নাতে একটি চিরকুট রয়েছে, সেখানে পাবলু লিখেছে, কাল সকালে কি আমরা দেখা করতে পারি? তারপর অদিতির অফিসে ট্রেনিংয়ের জন্য অদিতিকে পরের দিন সকালে দিল্লি চলে যেতে হয়। তারপর পাবলু অদিতিকে মেসেজ করে বলে, অনেকগুলো মাস আমরা একসাথে কাটিয়ে দিলাম, তবু আমাদের দেখা হলো না, একটা হোয়াটসঅ্যাপ অন্তত আশা করেছিলাম। তারপর অদিতি বলে, তাহলে আমাদের চিরকুটের কি হবে? তারপর পাবলু বাড়ি ফিরে তার বাবা মাকে সব কিছু খুলে বলে। পাবলু জানায়, ওই মেয়েটিকে আমি কোনোদিন দেখিনি, আমি রাতে অফিসে যাই, সকালে ফিরি, ও সকালে অফিসে যায়, ও রাতে ফিরে। তারপর পাবলুর মা পাবলুকে তার মাস্টারমশাইয়ের মেয়ে সাথী লেখার সাথে দেখা করতে বলে পাবলুর বিয়ের জন্য। কিন্তু পাবলু কিছুতেই সাথী লেখার সাথে দেখা করতে চায় না, কারণ পাবলু এখন বিয়ে করতে চায় না। পাবলু তখন তার মায়ের কথা রাখতে সাথী লেখার সাথে দেখা করে। সাথী লেখা দুর্গাপুরে চাকরি করে আর শনিবারে শনিবারে বাড়ি ফিরে। পাবলু সাথী লেখাকে বলে, দেখো সব কিছুর তো একটু সময় আছে, দুম করে তো সব কিছু হয়ে যায় না। সাথীলেখা বলে, আমিও বাড়িতে একই কথাই বলেছি। সাথীলেখা বলে, এসব কথা এখন থাক, এখন আপাতত আমরা আড্ডা দিই। এদিকে পাবলু ফোন চেক করছিল যে অদিতি মেসেজ করেছে কিনা। তারপর পাবলু সাথীলেখাকে বলে, জানো তো আমি যার সাথে ফ্ল্যাট শেয়ার করি সে দিনে অফিসে যায় আর আমি রাতে। মজার বিষয় হলো আমাদের কোনোদিন দেখাই হয়নি। সাথীলেখা তখন বলে, তুমি ছেলেটিকে কোনোদিন দেখোইনি? পাবলু সাথীলেখাকে বলে না যে তার ফ্ল্যাটমেট একজন ছেলে নয়, একজন মেয়ে। তারপর অদিতি দিল্লি থেকে ফিরে এলে অদিতির জ্বর আসে আর তার বান্ধবীকে বিষয়টি জানায়। তখন তার বান্ধবী কোনো অসুবিধা হলে ফোন করে জানাতে বলে। তারপর পাবলু ফ্ল্যাটে এলে অদিতির ডাক্তারের একটি প্রেসক্রিপশন দেখতে পায়। তারপর পাবলু অদিতির জন্য ফল, খাবার দাবার ফ্রিজে রেখে দেয় আর একটি চিরকুটে লিখে, অদিতি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। এবার অদিতি বুঝে যায় পাবলু জানতে পেরেছে তার ফ্ল্যাটমেট একজন মেয়ে। তারপর একদিন সাথী পাবলুকে ফোন করে বলে, মাসিমা বলছিল আমাদের বিয়েটা যদি এই মাসেই হয়। তারপর পাবলু জানায়, এত তাড়াতাড়ি কিসের, তুমি তো মাকে চিনোই, যতক্ষণ না আমরা কোনো ডিসিশন নিচ্ছি ততক্ষণ কোনো কিছু হবে না। এই বলে পাবলু ফোনটি রেখে দেয়। এদিকে অদিতির শরীর অনেকটা ঠিক হয়ে গেছে। অদিতি পাবলুর সাথে দেখা করার জন্য একটি চিরকুটে লিখে, কাল সকালে আমি ওয়েট করব। ঠিক তখনই অদিতির অফিস থেকে একটা মেল আসে, তাকে এবার দিল্লিতে জয়েনিং করতে হবে। অদিতি পাবলুকে কোনো কিছু না বলে দিল্লি চলে যায়। এদিকে পাবলু ফ্ল্যাটে এসে দেখে আয়নাতে কোনো চিরকুট নেই। পাবলু তখন শুকলালকে ফোন করে জানতে চায় অদিতি কোথায় গেছে। শুকলাল জানায়, ম্যাডাম তো দিল্লি চলে গেছে, ওখানে তো নতুন চাকরিতে জয়েন করেছে। পাবলু তখন ফ্রিজ খুলে একটি চিরকুট দেখতে পায়, সেখানে লেখা ছিল, চললাম, ভালো থাকবেন। তারপর পাবলুর মনটা খারাপ হয়ে যায়। এদিকে অদিতির মনটাও খারাপ হয়ে যায়, তাহলে কি তাদের দেখা হবে না? তারপর পাবলুর ফ্ল্যাটে পাবলুর বন্ধু মনন আসে। সব কিছু শুনে মনন বলে, তুই তো এতদিন ওর সাথে দেখা করিসনি, এখন বলছিস ওর প্রতি তোর ফিলিংস আছে, তাহলে সাথীর কি হবে? পাবলু বলে, সাথীর মতো মেয়ে হয় না, সাথী খুবই ভালো মেয়ে, আমি বুঝতে পারছি না কি হবে। তারপর পাবলু অদিতিকে ফোন করে, কিন্তু ফোনটা সুইচ অফ বলে, কারণ অদিতি সিম চেঞ্জ করে ফেলেছে। তারপর পাবলু আজকে আর অফিসে যায় না। তারপর রাতে সাথী পাবলুকে ফোন করে। সাথী কথা বলে জানতে পারে পাবলু আজ অফিসে যায়নি। সাথী তখন পাবলুকে বলে, তাহলে তো আজকে প্রথম তোমার ফ্ল্যাটমেটের সাথে দেখা হবে। পাবলু তখন বলে, she left, সে চলে গেছে। শি লেফটের কথা শুনে সাথী বুঝে যায় পাবলুর ফ্ল্যাটমেট একজন মেয়ে ছিল। সাথী তখন একটু শকড হয়ে যায়। তারপর পাবলু সাথীকে বলে, তুমি ডেস্টিনে বিশ্বাস করো? সাথী বলে, হ্যাঁ করি, কেন বলো তো? পাবলু তখন বলে, দেখা হলে বলবো। তারপর পাবলু ফোনটা রেখে দেয়। তারপর এদিকে পাবলু আর সাথীর বিয়ের কাজ এগোতে থাকে। তারপর পাবলু তার ফ্ল্যাট দেখাতে সাথীকে নিয়ে আসে। সাথী তার বিয়ের জন্য খুব এক্সাইটেড ছিল। পাবলু তখন সাথীকে বলে, এই ফ্ল্যাট ছেড়ে আমরা অন্য ফ্ল্যাটে চলে যাব। কিন্তু সাথী বুঝতে পারে পাবলুর মনে কি চলছে, সে অদিতিকে ভোলার জন্য কথা বলছে। পাবলু তখন সাথীকে অদিতির কথা বলতে থাকে। পাবলু বলে, আমরা দুজন একই ফ্ল্যাটে ছিলাম ঠিকই, কিন্তু বিশ্বাস করো আমাদের কোনোদিন দেখাই হয়নি। আমি জানতাম আমি একজন ছেলের সাথে ফ্ল্যাট শেয়ার করছি, কিন্তু যখন জানলাম ও একজন মেয়ে, তারপর থেকে কেমন যেন সব কিছু বদলে গেল। যখন তুমি আমার জীবনে এলে তখন সে চলে গেল। পাবলু তখন সাথীকে বলে, চলো আমরা নতুন জীবন নতুন একটি ফ্ল্যাটে শুরু করি। তারপর সাথী আর পাবলু বাইরে হাঁটতে হাঁটতে কথা বলে। তারপর আমরা জানতে পারি সাথী কলকাতায় এসেছে তার অফিসের ট্রেনিং প্রোগ্রামে। ঠিক তখনই পাবলুর ফোনে একটি মেল আসে। মেলটি এসেছে পাবলুর অফিস থেকে। পাবলু তখন মেলটি দেখে সাথীকে বলে, কাল যেখানে তোমার ট্রেনিং প্রোগ্রাম আছে ঠিক সেখানে আমারও কর্পোরেট ট্রেনিং প্রোগ্রাম আছে। তাই পাবলু আর সাথী কালকে সারাদিন একই জায়গায় থাকবে। তার পরের দিন ট্রেনিং প্রোগ্রামে প্রথম ভাষণ দিতে আসে অদিতি মিত্র, আর তখনই পাবলু শকড হয়ে যায়। পাবলুর বিশ্বাস এই সেই ফ্ল্যাটমেট অদিতি মিত্র, আর পাবলু অদিতির দিকে একভাবে চেয়ে থাকে। আর এদিকে সাথী সেই বিষয়টা দূর থেকে লক্ষ্য করে। এবার অদিতি তো জানতো না পাবলু এখানে রয়েছে, কারণ অদিতি পাবলুকে তো চিনতই না। এদিকে পাবলু অদিতির নাম শুনে বুঝে যায় এই সেই অদিতি মিত্র। এদিকে সাথী সব কিছু দেখে মনে মনে কষ্ট পায়, কারণ কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে হতে চলেছে। সাথী তখন পাবলুকে বলে, এই সেই অদিতি? পাবলু তখন হ্যাঁ বলে। সাথী বলে, তাহলে কথা বলবে না ওর সাথে? পাবলু বলে, না থাক, ও যদি চিনতে না পারে তাহলে শুধু শুধু সিন ক্রিয়েট হবে। পাবলু তখন সাথীকে বলে, তার চেয়ে বরং চলো কালকে আমরা নতুন ফ্ল্যাট দেখব, সব কিছু নতুন করে সাজাবো। সাথী তখন বলে, তুমি কি ভুলতে চাইছো বলো তো? তারপর অদিতির বান্ধবী অদিতির কাছে আসে আর বলে, তুই কলকাতায় এলি, একবার ওই ফ্ল্যাটে যাবি না? আসলে অদিতির বান্ধবী অদিতির আর পাবলুর ব্যাপারে সব কিছুই জানতো। তারপর অদিতির বান্ধবী বাড়ি ফেরার সময় অদিতিকে একটা খাম দিয়ে বলে, এটা তোর অফিসের ডয়ারে ছিল। অদিতি ঘরে এসে খামটা খুলে দেখে পাবলুর সাথে কথা বলার চিরকুটগুলো। তখনই অদিতির সব স্মৃতিগুলো তার চোখের সামনে ভেসে ওঠে। তারপর অদিতি পাবলুর ফ্ল্যাটের দিকে রওনা হয়। এদিকে পাবলু অদিতির হোটেলে আসে অদিতির সাথে দেখা করতে, কিন্তু পাবলু জানতে পারে অদিতি কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। পাবলু তখন হতাশ হয়ে ফ্ল্যাটে ফিরে আসে। তারপর পাশের ফ্ল্যাটের ওই বৃদ্ধ মহিলা দরজা খুলতেই তখনই পাবলুর সেই অদিতির পারফিউমের গন্ধ পায়। তখনই পাবলু দেখে অদিতি তার সামনে দাঁড়িয়ে আছে এবং তাদের দুজনের প্রথম দেখা হয়। পাবলু তখন অদিতিকে বলে, তোমায় আমি অনেক খুঁজেছি। অদিতি বলে, আমাদের দেখা হয়েছিল ঠিকই, কিন্তু পরিচয় ছিল না। পাবলু তখন অদিতিকে বলে, এইভাবে না জানিয়ে দিল্লি চলে যাওয়াটা কি ঠিক হলো? অদিতি বলে, এটা নিয়ে কাল আমরা ডিনারে কথা বলবো। অদিতি ফ্ল্যাট থেকে বেরিয়ে গেলে সাথী সেটা দেখতে পায় আর পাবলুকে সাথী বলে, তুমি কি চাও আমাকে জানিও, এখনও অতটা দেরি হয়ে যায়নি। মন থেকে তুমি যাকে চাও তাকে না পেলে তুমি সেটা কষ্ট পাবে।
তার পরের দিন অদিতি ডিনারে যাওয়ার জন্য তৈরি হয়, সঙ্গে তার বান্ধবী ছিল। তারপর অদিতির শুকলালের সাথে দেখা হয়। অদিতি শুকলালকে বলে, আর কোনো ভাড়া পেলে? শুকলাল তখন বলে, আর তো কোনো ভাড়া নেই, পাবলু স্যারের তো বিয়ে ঠিক হয়ে গেছে। অদিতি এই কথাটা শুনে অদিতির মন একেবারে খারাপ হয়ে যায়। আর অদিতি তখন বাড়ি ফেরার পথে রওনা হয়, কারণ অদিতি পাবলুর সাথে দেখা করতে চায় না। তারপর অদিতির বান্ধবী অদিতিকে কল করে। তার বান্ধবীকে অদিতি সব কিছু খুলে বলে। সব কিছু শুনে তার বান্ধবী বলে, শুকলাল কি না কি বলল, তার কথায় তুই চলে এলি। দেখ, এমনও তো হতে পারে পাবলুর এই বিয়েতে মত নেই, তাকে না জানিয়ে এ বিয়ে ঠিক করা হয়েছে। অদিতির বান্ধবী অদিতিকে পাবলুর সাথে দেখা করতে যেতে বলে। অদিতি তখন তার বান্ধবীর কথা মতো পাবলুর সাথে দেখা করতে যায়। অদিতি ডিনারে পৌঁছলে তার কাছে সাথীলেখা আসে। যেহেতু তখন সাথীলেখাকে অদিতি চিনত না, সাথীলেখা অদিতিকে বলে, পাবলু একটু পরেই আসছে, ততক্ষণ আমরা বসে কথা বলি। সাথী তখন অদিতিকে বলে, তোমরা নিজেরাই নিজেদের ফিউচারটা গড়ে তুলেছ। আমি তো পাবলুকে বলে দিয়েছি অন্য মানুষের প্রেমিকের সাথে সারা জীবন আমি থাকতে পারবো না। আর অদিতি তখন বুঝতে পারে এই সেই মেয়ে যার সাথে পাবলুর বিয়ে ঠিক করা হয়েছে। আর সাথী তখন সেখান থেকে চলে যায়। তারপর সেখানে পাবলু আসে। পাবলু বলে, এইভাবে আলাপ হবে কখনো ভাবিনি। অদিতি তখন বলে, সাথী খুব ভালো মেয়ে। পাবলু বলে, ও যদি সাহস না দিত তাহলে আমি এখানে আসতেই পারতাম না। তারপর আমরা দেখি পাবলুর ফ্ল্যাটে পাবলু সাথীকে ডাকে। পাবলু সাথীকে কিছু একটা বলতে চায়, কিন্তু বলতে পারে না। ঠিক তখনই পাশের ফ্ল্যাটের ওই বৃদ্ধ মহিলাটি পাবলুকে একটা চিঠি দিয়ে বলে, অদিতি চলে গেছে, আর যাওয়ার সময় সাথীকে এই চিঠিটা দিয়ে গেছে। সাথী তখন চিঠিটা পড়তে শুরু করে এবং অদিতি সেখানে লিখেছে, সব সম্পর্কে যে সবটা মিলিয়ে দিতে হবে এমন তো কোনো কথা নেই। কাল সারাক্ষণ তোমার কথাই পাবলু আমাকে বলেছে, ওর প্রেম খুঁজে পেয়েছে তোমারই মাঝে। ওকে তুমি খুব ভালো রাখবে এটা আমি জানি। তোমরা দুজনে খুব ভালো থেকো। তারপর আমরা দেখি অদিতি দিল্লি চলে যাচ্ছে। আসলে পাবলু সাথীলেখার সাথেই বাকি জীবনটা কাটাতে চায়, আর এই কথাটাই পাবলু সাথীলেখাকে বলতে চাইছিল, কিন্তু বলতে পারছিল না। আর এইখানেই মুভিটি সমাপ্ত ঘটে। মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন গল্প নিয়ে।